গুড মর্নিং ফ্যামিলি, সবাইকে প্রজাতন্ত্র দিবসের অনেক শুভেচ্ছা। ভগবান করুক তোমাদের সাংবিধানিক অধিকার যেন সব সময় সুরক্ষিত থাকে। এখন আমার সংবিধান বলছে হাতের কাজের এত ভিডিও বানাই, আর আজকের দিনে কিছু বানাবো না। চলো তাড়াতাড়ি করি, আজকে আবার না মায়ের চ্যানেলের ভিডিও শুট হবে, তো খুব তাড়াই। তো ফাইনালি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমি কিছু বানাতে পেরেছি। আমার মুখের হাসি দেখে তোমরা বুঝতে পারছো আমি ফুললি স্যাটিসফাইড। তারাও তোমাদেরও দেখাই। এই হচ্ছে ব্যাপারটা। আর বন্দে মাতরম ভালো হয়েছে না? ওমা একবার এসো, এইটা জানো, হ্যাঁ জানো, বন্দে মাতরম। টানো, আরেকটু যাবে, ছাড়ো। এই ভালো হয়েছে না? বেশি হয়ে গেছে, একটু কম। এই যে এই রকম। তোমার কত দূর?
আমার একটু দেরি আছে।
এই জিনিসটা না সবাই কিন্তু বাড়িতে ট্রাই করো, সাংঘাতিক হয় না। এখানটা থাক, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই জায়গাটা করে রেখে দিই। থাক, হয়ে গেল মা?
হ্যাঁ হয়ে গেল, আয়।
চলো। সেই প্রথম ভিডিওতে পড়েছিলে না, একুশ কে ভিউজ।
হ্যাঁ হ্যাঁ।
চলো সাঁচির হেসেলে শুট করতে যাচ্ছি তো, এদিকে আমরা নাকি বেশি কথা বলে ফেলি, দেখি কতটা কম কথা বলে সাঁচির হেসেলে মাকে শুট করানো যায়। আজকে সাঁচির হেসেলে না আমাদের মোস্ট ফেভারিট আর সব থেকে বেশি কিউরিয়াস পদ রান্না হচ্ছে, যেটা হচ্ছে ওলকপির তরকারি। সিরিয়াসলি আমরা মারাত্মক ভালোবাসি, আর ওলকপি জিনিসটা দেখবে সবাই খুব একটা খেতে চায় না, বাট এইভাবে একবার রান্না করে দেখো তোমরা। সাঁচির হেসেলকে একটু রুম্পা সামলাক, আমি তোমাদের আমাদের মিনি খিরাইয়ের লুক দেখাই। সাদা আর এই হালকা গোলাপিটা তো আমাদের বাড়িতে ছিলই।
আর এইটা খিরাইয়ে গিয়ে দেখেছিলাম, আর এটা আমার খুব পছন্দ হয়েছিল যে কাশ আমাদের বাড়িতেও এটা ফোটে।
সিম্পলি সত্যিকারের এই কালারটা কিন্তু এবছর আমাদের কাছে একদম নতুন। এই কালারের ফুলটা এর আগে কোনোদিন হয়নি।
কোনো দিন হয়নি।
এটা তো ফুলের ভর নিতে পারছে না, এত ফুল। ইমা চন্দ্রমল্লিকাটা কি হয়েছে, এটাও ওয়েট নিতে পারছে না। এই জবা গাছটাই না কি কালারের জবা হবে আমাদের কোনো আইডিয়া নেই। আমি তো ভেবেছিলাম হলুদ, বাট কালারটা কিরম পিঙ্ক পিঙ্ক লাগছে। তাহলে না একবার ঘুরে গেছি ওই জল দিতে এসে, একটু লেট হলো ঠিকই, বাট প্রচুর ফুল ফুটেছে। বেশ আমার বাড়িতে সব পিঙ্ক ফুল, সব পিঙ্ক ফুল, ওই আফসোসটা মিটলো। আর এর না মাঝখানটা হলুদ হবে, মানে এই ফুলটা এত সুন্দর দেখতে না।
আর আসিস না কেন? কোথায় যাচ্ছে?
তো মাইক চ্যানেলে শুট হচ্ছে, তার মানে জোগাড় দেখতে অনেকটা হয়েছে, তার মধ্যেখানে আমার খুব খিদে লাগছিল, সেও দেখো আমি খেতে বসলাম বলে সেও খেতে বসে গেছে।
ওটা অ্যাকচুয়াল টিফিনেরই রান্না, বাট হতে তো একটু দেরি হবে, শুটের ব্যাপার আছে, একটুখানি পেট ঠান্ডা করে নি।
হ্যাঁ, ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি খাচ্ছি উইথ কাঁচা লঙ্কা। মায়ের রান্নার ভিডিওটা শ্যুট করতে গিয়েছি, মনে হলো যে কাশ্মীরি লঙ্কার পাতা নেই, কাশ্মীরি লঙ্কার পাতা আনতে যাচ্ছি। মায়ের চ্যানেলের ভিডিও বানানো কমপ্লিট। তার গরম গরম ওলকপির তরকারি দিয়ে রুটি। এখন ঘড়িতে বাজে কটা? সাড়ে বারোটা হবে।
সাড়ে বারোটা।
সাড়ে বারোটার সময় খাচ্ছি, এরপর আবার মাংস হবে। এই ওলকপির তরকারিটা সেরা খেতে হয়, সেরা। আমরা না, আমি অন্তত একদমই ওলকপি খেতাম না, আর আমার মতো এরকম অনেকেই আছো যারা ওলকপি খাও না, কিন্তু এইটা খেলে ওলকপির প্রেমে পড়ে যাবে। আমি তো অপেক্ষা করে থাকি শীতকাল কখন আসবে আর আমি ওলকপি রান্না খাবো।
সেদিকে সাঁচির হেসেল সামলাতে সামলাতে আমার না একটা জুয়েলারি বানানো হয়ে গেছে। সরস্বতী পুজো জুয়েলারি হিসেবে পারফেক্ট। এখানে কুড়িটা একটু এলোমেলো হয়েছে, আমি পরে ঠিক করে নেব, বাট কিউট লাগছে না। সরস্বতী পুজো রিলেটেড একটা স্যুটও আছে, সো এটা ইউজও হয়ে যাবে। এদিকে দেখাই ভালো করে, ভালো লাগছে না? তো আমি আগে থেকেই জানি। ক তারিখ বিয়ে
সতেরো তারিখ, সতেরোই ফেব্রুয়ারি।
হলো? এবার ফেস প্যাক এই তুই লাগাবি?
হ্যাঁ,
মানে এই শীতে না দইটা ঠিকঠাক জমাতে পারছি না বলে কেনা দই ইউজ করছি ফেস প্যাকে। আমি ঠিক স্যাটিসফাইড না, বাড়ির দই না অন্যরকমই হয়।
স্নান করে এলাম, একদম অনেকটা বেলা হয়ে গেছে না, তাই ভাবছি একদম ওই কড়াই চিকেন বসিয়ে দেবো একসাথে, সব নাড়ানো কোনো দরকার নেই। মা এখানে সব সুন্দরভাবে গুছিয়ে কেটে দিয়েছে দেখতে পাচ্ছি তো, আর লঙ্কা দিতে হবে না, অনেক লঙ্কা হয়ে যাচ্ছে। রেডি হয়ে গেছে, গরম গরম, বুঝতেই পারছো পুরো একদম ধোঁয়া বেরোচ্ছে। কড়াই চিকেন চলায় চলায় ঝাপসা হয়ে গেল, এমন ধোঁয়া বেরোলো। উফ, চলো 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 ভাত দিয়ে খেয়ে নিই, খুব খিদে লাগছে দেখেও খুব। ও ভালো করেছে আজকে বেশি ভাত দিয়েছো মা।
বাজে সাড়ে পাঁচটা, এই জাস্ট আমাদের ভিডিও আমরা পাবলিক করতে পারলাম। আসলে কি বলতো, আগের দিন ওর প্রোগ্রাম ছিল, ফিরতে রাত হয়নি যদিও, আর এসে ভালো লাগেনি। আজকে আবার সকালে মায়ের চ্যানেলটা শুট ছিল, সো এডিটিং হয়নি। আমি জানি অনেকেই তোমরা ভাত খেতে খেতে আমাদের ভিডিও দেখা প্রেফার করো, আজকে রাতে ডিনার করতে করতে দেখে নিও। জয়শ্রী একবার করো, আমি জানি জয়শ্রী সব দেখা হয়ে গেছে, চলো। আরে ওইভাবে নয়, ওইভাবে নয়, আমাদের দিকে দেখিয়ে এইভাবে ধরো আগে।
কিন্তু দিদি
আরে কি হয়েছে চাঁদ দেখেছিস অবস্থা, দেখাই দেখ।
বন্দে মাতরম।
বাহ, জয়শ্রী করলো না, এ সবেতে হেজিটেট।
আচ্ছা চলো টানো বন্ধু, পিছনে চলো। এবার তোমার দিকে ঘুরে করো, নাহলে তুমি তো দেখতে পাচ্ছ না। বিকালে চায়ের সাথে একটু টোস্ট খাওয়া শুরু করেছি, বেশ ভাল লাগছে। আসলে ওই একঘেয়ে ক্রিম কেক আর আর মুখে রুচছিল না। আজকে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে কি খাওয়া দাওয়া করলি বন্ধু?
ভাত মাংস
আর কিছু হয়নি ভালো মন্দ কিছু? আজকে সেম আমাদেরও, আজকে খেতে নেই।
আজকে ভালো মন্দ খেতে নেই।
সবাই ভাব কত কত পিকনিক করছে আর আমাদের একটা পিকনিক পড়ছে না, রাগ ধরে যায়। তুই করলে তুই আর আমি, এছাড়া আমি লোকও পাচ্ছি না পিকনিক করার। এরকম তো একদিন হতে পারে বল, আমাদের এরকম এতে ফিস্ট।
আর এরকম তো আমার একটা হতে পারে যাকে আমি
নদীর ধার থেকে এসেই না খেলতে বসে গেছি, আর আজকে আমার হাতে এত বাজে বাজে কার্ড আসছে, আমি হারবো শিওর।
আচ্ছা আমি কি নেবো?
না আমার টান
নি নি নি, তোরা সব হাত কমা।
দুষ। বন্ধুর কার্ড কেমন?
ও বাবা, আমি একটা রাজকমা অ্যাজ ইউজুয়াল আমি জিতে গেছি।
আর আমার কার্ড পুরো জঘন্য।
আর
এই মিথ্যে কথা বলিস না, আমি জিতছিলাম এই কদিন।
কি অবস্থা এখানে দেখো, মানে আমি একবার চুয়ান্ন না কিরম কি খেয়ে গিয়েছিলাম, বাদ বাকি সব শূন্য।
আজকে ম্যাথ রানি হয়ে গেছে। বন্ধু বন্ধু বন্ধু।
ফাইনালি একটা বিয়ে বাড়ি পড়লো। সেই কবে থেকে আমরা করছি বিয়ে বাড়ি নেই, বিয়ে বাড়ি নেই। আগের বছর পাঁচ থেকে ছটা বিয়ে বাড়ি পড়েছিল, এবছর একটাও নেই।
ছটা বিয়ে বাড়ি ছিল।
শেষমেশ একটা পড়েছে, এটা অ্যাকচুয়ালি আমার একটা স্টুডেন্ট, ওর বন্ধু, I think আমাদের ব্লগে তোমরা দেখেও থাকবে ওকে, সুমনার বিয়ে দেরি আছে, ক তারিখ?
হ্যাঁ সতেরো তারিখ, এখন অনেক বাকি।
সতেরো তারিখ, সতেরোই ফেব্রুয়ারি। বাট ভালো হয়েছে আগে থেকে দিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে একটাই যে আমরা তৈরি হতে পারবো, ধূপবত্তি বোনও যেমন ভাবে হোক সারাতে হবে। তুই কিন্তু একটু বলতেও পারিস।
ঠিক আছে, কার্ডটা খুব সুন্দর হয়েছে রে। আমি কার্ডটা নিয়ে আমি এতক্ষণ দেখিনি ভালো করে, এখন তুলে দেখছি তো হেভি হয়েছে কার্ডটা। আর সতেরো তারিখ বিয়ে বাড়ি, যাই হোক ফাইনালি একটা বিয়ে বাড়ি পড়লো।
এই যে রাতের খাবার, সকালে তো তরকারি ছিল আর মা ডিম ভেজে দিয়েছে। অনেকদিন পর আমাদের বাড়িতে ডিম ভাজা হলো, এখন তো আর ডিম ভাজা হয়ই না। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।